বাংলা ইন্ডাস্ট্রিতে মানে বলে না যে নিজেদের পেছন নিজেরাই অনেক সময় আমরা মারি, বাংলা ইন্ডাস্ট্রির অবস্থা হচ্ছে ঠিক সেরকম। মানে এমনিতে ইন্ডাস্ট্রি একটা ওপরের দিকে উঠছিল, তারপরে এই বাবু সোনা, হ্যাঁ, তারপরে এই কী ধরনের আল মানে কী বলবো, এসব জঘন্যতম ছবিগুলোকে বের করেছে জিতু কামাল, যাকে আমরা মানে সত্যজিৎ রায়ের ভূমিকায় দেখে এসেছি ভাই, সেই লোকটা ছাপড়িগিরি করছে। বা তাকে আমি আলাদা করে দোষ দিচ্ছি না, তাকে জীবিকা রোজগারের জন্য করতেই হয়। আমি ওটা রিভিউ রিয়াকশনও করিনি বাবু সোনা, কারণ আমার রুচি হয়নি যে ওই কাজটা আমি নিয়ে একটা ট্রোল করবো, ঠিক আছে। যেখানে বাংলা ইন্ডাস্ট্রিতে এবছর কিন্তু প্রথম দিকে ভালো ছবি এসেছিলো, হ্যাঁ, মানে প্রমিস করছে এরকম ভালো ছবি, ভাগ্যলক্ষ্মী বলুন, পাটালিগঞ্জের পুতুল খেলা বলুন, বা রিসেন্টলি দেখলাম সত্যি বলে সত্যি কিছু নয় রিমেক ছবি, অ্যাডাপ্টেশন করা হয়েছে, কিন্তু ভালো ছবি ছিল, বিনোদিনী ভালো ছবি হয়েছিল। আরও বেশ কয়েকটা ছবি কিন্তু এবছরের প্রথম দিকে আমরা ভালো পেয়েছি। খাজা ছবি, ফেলু বক্সির মতো, অমর সঙ্গীর মতো জঘন্যতম বছরের সেরা জঘন্য ছবি হয়তো বছরের প্রথমেই পেয়েছি, ভালো ছবিও পেয়েছি, এবং এবছরটা একটা ভালো ভালো ছবিও রয়েছে। বিষয় সেটা নয়, বিষয়টা হলো ইন্ডাস্ট্রিতে ছবি হবে কি করে, পলিটিক্স যখন থেকে দেখুন পলিটিক্স সব কিছুতে রয়েছে, রাজনীতি ছাড়া কোনো কিছু চলে না, আমরা বুঝি। এবং আজকে যে বাংলা সিনেমার অবস্থা, বাংলা সিনেমা বলুন, বাংলা সাহিত্য বলুন, সমস্ত কিছুর মধ্যে তো দর্শক তো আর মুখিয়ে নেই রে বাবা দেখার জন্য। দর্শকের কাছে অনেক অপশান রয়েছে, দর্শক বাংলা সিনেমা কেন দেখবে এরকম একটা প্রশ্ন আমাদের সামনে করতে শিখে গিয়েছেন। দর্শকদের কাছে ওটিটি প্ল্যাটফর্ম আছে, কম দামে ফ্রি ইন্টারনেট একসময় ছিল, দর্শকরা বাইরের ছবির স্বাদ পেয়ে গেছেন, বলতো রিমেক ছবি এখানে বিরাটভাবে কিন্তু সফলতা পাচ্ছে না। এবং সে সেরকম একটা পরিস্থিতিতে যেখানে ভালো ছবি তৈরি হচ্ছে, বড় ব্যবসা করছে ছবিগুলো, পলিটিক্স, রাজনীতি, এর সাথে ওর সংঘর্ষ, ও কেন ওই কথা বললো, এই নিয়ে একটা মানে আলাদাভাবে মন্তব্য করা, এই সমস্ত না ইন্ডাস্ট্রিকে নামিয়ে দিচ্ছে, শেষ করে দিচ্ছে। দেখুন, আপনি যখনই ইন্ডাস্ট্রির বিরুদ্ধে দাঁড়াচ্ছেন, ইন্ডাস্ট্রির ক্ষতি করার চেষ্টা করছেন, একটা ছবি কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে না, বাংলা ইন্ডাস্ট্রি ক্ষতিগ্রস্ত হচ্ছে। বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে ভালো ছবি, খারাপ ছবি, নতুন পুরনো মুখ সবাই কিন্তু থাকেন। যারা আপনি টেকনিশিয়ানদের উদাহরণ দিচ্ছেন, আমি বলি গোটা বিষয়টা কি হয়েছে। কিছুই নয়, রাহুল মুখার্জির গত বছর একটা ছবি ছিল, যে ছবিটা পুজোতে রিলিজ করার কথা ছিল, কিন্তু প্রসেনজিৎ অনির্বাণ ছিলেন আর কি, তো সেই ছবিটার কাজ তো বন্ধ করে দেওয়া ছিল ফেডারেশনের সাথে একটা ঝামেলার জন্য আর কি, ঠিক আছে। তারপর মোটা গোটা মোটামুটি বিষয়টা মিটে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি হস্তক্ষেপ করেন এবং গোটা বিষয়টা কিন্তু মিটে যায়। এবারে এই রিসেন্ট টাইমে Koushik Ganguly র বছর শুরু হচ্ছে, Koushik Ganguly একটি বড় বাজেটের বড় ছবি রয়েছে, সে ছবির শুটিং যখন শুরু হবে এবং সাথে জয়দীপ মুখোপাধ্যায় যদি ভুল না করি তার অ্যাডভোকেট অচিন্ত আইচের পরের সিজন তিনি শ্যুট করতে যাবেন, সেরকম সময় তাদের কিন্তু শুটিং বন্ধ করে দেয় ফেডারেশনের তরফে। এবং সৃজিত রায় তিনি ছোট পর্দায় সিরিয়াল করার জন্য সেট ডিজাইন করেন, তার শুটিংও কিন্তু বন্ধ করে দেওয়া হয় না। তিনি কোনো কারণে হয়তো নাকি যে সমস্ত কর্মচারী বা লাইট ক্যামেরাম্যান যারা থাকেন আর কি, তো তাদের সাথে কোনোভাবে খারাপ আচরণ করেছেন, কিন্তু গোটা বিষয়টা কি হয়েছে পলিটিক্যালি এটা কিন্তু আমরা জানি না। এবং এই যে ফেডারেশনের সাথে ঝামেলা, এই ঝামেলার ফলে বাংলা ইন্ডাস্ট্রির ছবিগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। আজকে বছরের শুরুতেই যদি এরকমভাবে ছবিগুলোকে আটকে দেওয়া হয়, বছর তো পুরোটা পড়েই রইল। ভালো ছবি, বড় ছবি, এই টেকনিশিয়ান দেখুন, আমি বারবার করে বলছি, বড় হিরো হিরোইনদের কিন্তু যায় আসে না, তাদের কাছে একটা সার্টেন অ্যামাউন্ট রয়েছে, তারা সেগুলো দিয়ে সার্ভাইভ করে যেতে পারবে। কিন্তু যারা লাইট ক্যামেরাম্যান, মেকআপ আর্টিস্ট, যারা দিন আনে দিন খায়, যাদের মজুরিটা প্রতিদিন হয় এবং মজুরিটা ঠিকমতো দেওয়া হয়ও না, আমরা জানি প্রোডাকশন হাউসের তরফে, বাংলা প্রোডাকশন হাউসে এই ব্যাপারগুলো রয়েছে, হয়তো সব প্রোডাকশন হাউস নয়, কিন্তু আমরা আমরা রাইটারদের সাথে যখন কথা বলি, ইন্টারভিউ করি, তারা বলেন যে সেভেন্টি পার্সেন্ট টাকা মেরে দেওয়া হয়। এবং যখন আমি অর্ণব ভৌমিক, রাইটার অর্ণব ভৌমিক একটা পোস্ট দেখছিলাম, তিনি বলেছেন যে বাংলা ইন্ডাস্ট্রিতে রাইটির রাইটার হিসেবে দীর্ঘ সময় কেটে গেল, প্রচুর ছবিতে তিনি রাইটার হিসেবে কাজ করেছেন, তার ছবিতে রাইটার হিসেবে তিনি যখন কাজ করেন, গল্প লেখেন, থার্টি পার্সেন্ট অ্যামাউন্ট দেওয়া হয়, বলা হয় পরে দেওয়া হবে সেভেন্টি পার্সেন্ট অ্যামাউন্ট, কিন্তু ছবিগুলো নিয়ে প্রচুর বড়োভাবে ব্যানার করে রিলিজ করার ছবিগুলো যখন ফ্লপ করে যায়, যে বাজেটের ছবি তার টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট যখন ছবিগুলো তুলতে পারে না, তখন কিন্তু একজন রাইটার গিয়েও আর সেই সত্তর পার্সেন্ট টাকাটা তারা চাইতে পারেন না, প্রচুর টাকা কিন্তু মেরে দেওয়া হয়। এখানে মেরে দেওয়ার ব্যাপারটা তো বাঙালিদের মধ্যে রয়েছে, এবং আপনারা জানেন যে মেরে খেতেই লোকজন ভালোবাসে, যেখানে ফ্রিতে হয়ে যাচ্ছে, যেখানে অল্প টাকায় কাজ করানো যেতে পারে, সেই ইন্ডাস্ট্রিতে লোকজন পুরো টাকা দিয়ে ভালো মানসিকতা দেখিয়ে কেন কাজ করবে? তারপরে সেখানে যদি কাজ বন্ধ হয়ে যায় তাহলে লোকগুলো কি খাবে ভাই? আপনি বড় মানুষ, আজকে ফেডারেশনের দায়িত্বে যিনি রয়েছেন স্বরূপ বিশ্বাস, যাই হোক আমি নাম বলছি না, আরও যারা রয়েছেন দায়িত্বে পরপর যে সমস্ত বড় বড় মানুষেরা রয়েছেন, তারা যদি পথ থেকে সরে যান, তাদের যদি দুদিন তিন দিন যদি না চলে, না এইটা এইখান থেকে যদি ইনকাম না হয়, এই ইন্ডাস্ট্রিতে যদি সরে যান, তাহলে কিন্তু তাদের পারিবারিক যে জীবনযাত্রা, সামাজিক জীবনযাত্রায় বড় কোনো পরিবর্তন আসবে না। কিন্তু একটা ইন্ডাস্ট্রির মানুষের যে রুজি রোজগার, যে তাদের যে চাহিদাগুলো, সেগুলো কিন্তু প্রত্যেকটা মোমেন্টে চেঞ্জ হয়, তাদের কিন্তু যায় আসে অনেকটা বেশিভাবে, বড়োভাবে কিন্তু যায় আসে। ফলত এই যে গোটা বিষয়টা হচ্ছে, এটা ঝামেলা চলছে, ছবি বন্ধ করে দেওয়া হচ্ছে, সিরিয়ালের সেট বন্ধ করে দেওয়া হচ্ছে, না কি কারণে হচ্ছে কেউ জানে না। অনেকে কানাঘুষো মন্তব্য করছেন, পেপার কাটিংও আমি দেখলাম যে হয়তো গতবার স্বরূপ বিশ্বাসকে কোনো একটা বিরুদ্ধে, তার বিরুদ্ধে পরমব্রত যারা ছিলেন আর কি, তারা মামলা করেন তার বিরুদ্ধে এবং মানহানির মামলা করেন, এবং মানহানির মামলার ফলে তিনি কোথাও গিয়ে তার মধ্যে যে রাগটা ছিল সেটা কিন্তু উগড়ে দেওয়ার জন্য কিন্তু গোটা বিষয়টা তিনি খেলা খেলছেন। আবার মাননীয় মুখ্যমন্ত্রীকে গোটা বিষয়টাতে হস্তক্ষেপ করতে হবে, তাহলে হয়তো গোটা বিষয়টা মিটলেও মিটতে পারে। এবং আপনাদের জানিয়ে রাখি, রাজ চক্রবর্তী, পরমব্রত যারা রয়েছেন আর কি, পরিচালক যারা রয়েছেন, তারা কিন্তু এগিয়ে আসেন। এগিয়ে আসার পর তারা Koushik Ganguly এদের পাশে দাঁড়িয়েছেন, জয়দীপ বাবুর পাশে দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকার পরে তারা কিন্তু জানিয়েছেন যাতে খুব তাড়াতাড়ি গোটা বিষয়টা মিটে যায়, কী জন্য ঝামেলা হচ্ছে বিষয়টা যাতে জানতে পারে তারা, এবং তারাও চাইছেন দুটো ফেডারেশন এবং পরিচালকদের মধ্যে যে জমজমাট যেটা লড়াই চলছে আর কি, বা একটা খারাপ একটা লড়াই চলছে আমরা বলে বলতে পারি, যেটা কোনো উদ্দেশ্য নেই এবং উদ্দেশ্য থাকলেও খুব খারাপ উদ্দেশ্য, সেই বিষয় বিষয়টা যাতে মিটে যায়, সমাধান হয়ে যায়, তারা কিন্তু সেই বিষয়টা নিয়েই তাদের সাথে সেই দিকটা নিয়েই কিন্তু কথা বলার চেষ্টা করছেন। আমার এর থেকে বেশি কিছু বলার নেই। আমি বললাম যে আমাদের এখানে তো দেখুন সবাইকে তো পেট চালানোর জন্য বা কিছু না কিছু করার জন্য রাজনীতির হয়তো এই আঙিনাটা বেছে নিতে হয়, কারণ যত বড় মুখই হোক না কেন, যত বড় মঞ্চই হোক না কেন, সব কিছু একটা সময় পর কমে যায়, ঠিক আছে? যখন কমে যাবে, যখন এই আরামের জীবন, এই লাক্সারিয়াস জীবন যখন থাকবে না, যখন অন্য কোনো মুখ এসে যাবে, আজকে যে হিরো, আজকে যে হিরোইন গ্ল্যামার ইন্ডাস্ট্রিতে রয়েছে, সেই মুখটা রিপ্লেস হয়ে যেতে পারে কয়েক বছর পরে, কিন্তু তাদের লাইফস্টাইল তো একটা সময় পরে উপরের দিকে উঠছে, নিচের দিকে নামানো তো সম্ভব নয়, সেগুলো তাদের প্রভাব না ফেলে, সেই জন্য তারা কিন্তু রাজনীতিতে যান, এমপি এমএলএ পদগুলো পান, তার পরবর্তী সে পরবর্তী সময় যদি তারা বিবাহ করেন বা যা কিছুই করুক না কেন, তাদের জীবনযাপনে কোনো সমস্যা হবে না। তো তাই জন্য তারা রাজনীতিতে যোগদান করেন। আগে তো এই বিষয়গুলো অতটা ছিল না, ছিল রাজনীতি সবাই করতেন, অভিনেতা শিল্পী মানেই তারা রাজনীতির সাথে যুক্ত থাকবেন, সরাসরি না হোক ভেতরে ভেতরে আর কি। কিন্তু এখন যেন গোটা বিষয়টা ওই ওই যেটা গন্ডি লাইন ছিল সেটা যেন কবে যেন সেটা সরে গেছে আর কি, খোলাখুলি হয়ে গেছে। শিল্পীরা যদি রাজনীতির বিরুদ্ধে গিয়ে রাজনীতি থেকে যদি অভিনয় বেশি মন দিতেন, তাদের কাজে যদি বেশি মন দিতেন, তাহলে হয়তো আমার মনে হয় যে আমরা আরও ভালো কিছু পেতে পারতাম। ফেডারেশনের সাথে কী ঝামেলা হয়েছে আমার জানা নেই, কবে থেকে শুটিং শুরু হবে সেটাও আমরা জানি না। এর ফলে বাংলা ছবি, বড় বড় বাংলা ছবিতে কী প্রভাব পড়বে, আপকামিং বাংলা ছবির লাইন আপে কোনগুলো প্রোডাকশন হাউসের কোন ছবিগুলো আটকে যাবে, সেই সম্পর্কে কিন্তু আমাদের ধারণা নেই। আমরা চাই যে গোটা বিষয়টা তাড়াতাড়ি মিটে যাক, আমরা চাই যে বাংলা ছবি শুটিং আবার শুরু হোক, আমরা চাই সুস্থভাবে সুস্থ পরিবেশে বাংলা ছবি শুটিং হোক, নতুনরা সুযোগ পাক, পুরনোরা তাদের বেস্টটা দিয়ে দিক, এবং আমরা দর্শকরা যেন ভালো কিছু পাই, সেখান থেকে ভালো কিছু যেন উঠে আসে, তাহলেই কিন্তু দর্শক হিসাবে আমরা সন্তুষ্ট হব। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।